Ragib ভাই, 32-32 টাইলসের নাকি মাথা নষ্ট অফার আছে রে ভাই?
ভাই, ইটালি স্পেনের copy, single layer stone body, 32-32, দাম মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
ভাই, দেখা যাচ্ছে আমাকে ভাই।
গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস আয়নার মতো ঝকঝক করবে চিরুনি দিয়ে। এই টাইলস লাগানোর পরে আপনারা যদি বাসার বাহির থেকে কোথাও বেড়াতে যান, মার্কেট করতে যান, শপিং করতে যান, এই টাইলস ফ্লোরে থাকলে চিরুনি দিয়ে মাথা আঁচড়িয়ে আয়নার সামনে না গিয়েও এখানে আপনার মাথা আঁচড়িয়ে ঘর থেকে পরিপাটি হয়ে বের হতে পারবেন।
হয়ে যাবে।
দাম মাত্র 75 টাকা square feet. 32-32 single layer stone body great ওয়াল চারু কোম্পানির টাইলস মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
চমৎকার একটা কালার।
এটা রয়েছে বক হোয়াইট সাদার ভিতরে, 32-32 স্টোন বডি টাইলস মাত্র 75 টাকা স্কোয়ার ফিট। এই যে এখানে একটা রয়েছে, এটা হচ্ছে আপনার ক্রিম কালার ভিতরে, সাদার ভিতরে বিজলি fibre stone body great ওয়াল চারু কোম্পানি টাইলস, দাম মাত্র 75 টাকা স্কোয়ার।
75 টাকা স্কোয়ার।
এই টাইলসগুলি কালার রয়েছে অ্যাভেলেবেল, যদি পছন্দ হয় চলে আসবেন। আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদী এন্টারপ্রাইজ, ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। ভাই, নতুন বাজার হচ্ছে আমেরিকান এম্বাসি ঠিক অপোজিট পাশে। ওইখান থেকে যে কোনো একজন অটোরিক্সাওয়ালা ভাইকে বলবেন বারো বিঘা মোড় যাবো, আসলেই পেয়ে থাকবেন। লাক্সারি ডিজাইনের ভিতরে স্পেন ইটালির copy, single layer stone body great ওয়াল চারু কোম্পানি টাইলস মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।